নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Bong Bente vlog and cooking. বাড়ির একটু অসুবিধার জন্য অনেকদিন ভিডিও করতে পারিনি, তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমার বাগানের পাশে প্রচুর পরিমাণে পুরুল হয়েছে। এই পুরুলগুলোকেই হারভেস্ট করব। মিষ্টি পুরুল, খেতে সুস্বাদু। তো বন্ধুরা দেখতে থাকো কতটা জঙ্গল হয়ে আছে আর কত পুরুল হয়ে আছে। পাচ্ছ গাম বুট পরে আমি তৈরি হয়ে গেছি। আর এই হচ্ছে জঙ্গল, আর এই পুরুল ফুল হয়ে আছে, আর এর অজস্র পুরুল ফুল হয়ে আছে, আর চারিদিকে পুরুলের বাগান, জঙ্গল। তো এই জঙ্গলের ভিতর দিয়ে সাবধানে ঢুকতে হবে, আর আমরা পুরুল নেব। দেখো রেস্ট্রিকশন, ও নেচারের কি গুণ। এর মধ্যে এই আমার ব্যাগ, আর আমার হাতে এই কাটাইটা আছে, এটা দিয়েই সমস্ত কিছু তোলা হবে। দেখো ব্যাগের পাশেই এই হয়ে আছে, এটাকে ফার্স্ট কাটবো। তো বন্ধুরা যদি কাটাইটা ধরা হয়, এই কাটাই দিয়ে এই জঙ্গলের ভিতরে দেখতে পাচ্ছ এরকম এরকম পুরুল হয়ে আছে। বন্ধুরা এই পুরুলটাই কাটতে দেখো বন্ধুরা, জঙ্গল থেকে এরকম পুরুল ভাবা যায় না। বন্ধুরা এরকম জঙ্গল দেখে দেখে ঘুরে ঘুরে দেখতে হবে যে কোথায় ফল হয়ে আছে। চারিদিকটা, এই নিচে একটা ফল দেখতে পেয়েছি। ইয়েস ইয়েস, ওয়াও, কাটলাম। ইতিমধ্যে ঘুরে ঘুরে এত পুরুল পাড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ সাইজ, সব বাইরে বার করে দেখাবো। এখনো অনেকটা জঙ্গল। চলো বন্ধুরা এবার ওদিকটা যাওয়া যাক। দিয়ে ঘুরলে আশ্চর্য হয়ে যাবে, অনেক পরিমাণের গাছ ছিল, নার্সারি গাছ, সেগুলো বেচা হয়ে গেছে। তারপর চারিদিকে জঙ্গল হয়ে পুরুল গাছ হয়েছে।
এই পুরুল গাছগুলো দেখে দেখে ফলগুলো পাড়তে হবে। জঙ্গলের ওপরে পুরুল হয়ে আছে। এদিকে সিম গাছ আছে, এদিকে পুরুল গাছ আছে। এত বড় জুড়ে বাগান টোটাল, এখানে 2 বিঘে জায়গায় যে জঙ্গল হয়ে পুরুল গাছ হয়ে আছে, তুলে শেষ করা যাবে না, একার দম হাল্লাক হয়ে যাবে। বাড়িতে খাওয়ার জন্য কিছু তুলতে এসেছি, তাজা তাজা দেখে একদম এই কটা তুলবো, বাড়িতে গিয়ে রান্না হবে। তো এই বাগান ঘুরে কতটা পুরুল বাড়িতে নিয়ে যাব বন্ধুরা, সেটাই তোমাদের দেখাবো। সুন্দর ফুল আর এই ফসল সত্যিই অতুলনীয়। বাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর সুস্বাদু খেতে। কাটতে হবে, বোঁটাটা এতটাই শক্ত যে এক হাত দিয়ে ছেঁড়া যায় না। বন্ধুরা কত সুন্দর হয়ে আছে, প্রচুর মাল হারভেস্ট করছি। মা এদিকে তুলছে, কাকিমা শুক্তো করবে বলেছে। মানে এতেও বেগুন আড়ে দিয়ে সব একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাজর আরে দিয়ে।
একদম কত পরিমাণে হয়ে আছে দেখে দেখে। তো বন্ধুরা দেখো কত জঙ্গল, চারিদিকে পুরুল, চারিদিকে পুরুল, চারিদিকে পুরুল, প্রচুর জঙ্গল। পিছন দিকটা দেখো বন্ধুরা, বহুত পুরুল হবে, একদম বহুত জঙ্গল, সাবধানে তুলনা পড়েগা। দেখতে পাচ্ছ বহুত পুরুল, इसको खोजना पड़ेगा। जंगल देखो कितना सारी जंगल। বন্ধুরা অনেকদিন পরে জঙ্গলে এলাম, পিঁমড়ে প্রচুর পরিমাণে, আর যা পুরুল কালেকশান করেছি, যা পুরুল তুলেছি, ও জীবনে এত পুরুল একসাথে কখনো তুলেনি বন্ধুরা। দেখবে, এই দেখো বন্ধুরা কি বড় বড় তাজা পুরুল, মিষ্টি পুরুল, কোনো কথা হবে না। এদিকেও রাখা আছে, সেদিকে ব্যাগ আছে, আর এদিকে এখনো কত হয়ে আছে দেখতে পাচ্ছ, সব ভিতরে ভিতরে প্রচুর। দেখো গাছে দেখো, ওদিকে দেখো। বন্ধুরা কারা কারা এরকম জঙ্গলে ঢুকে এরকম পুরুল তুলেছো বা বিভিন্ন রকম সবজি হারভেস্ট করেছো জঙ্গল থেকে, অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। দারুণ একটা মজার ভিডিও।